আসসালামু আলাইকুম, Shahriar Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব মুরগির পা মোটা করার বিষয় নিয়ে। আমরা আমাদের ফার্মে লক্ষ্য করব যে মুরগির পা সমানভাবে বাড়ে না বা মোটা হয় না। মুরগির পায়ের কোয়ালিটির উপর নির্ভর করে মুরগির ওজন। যে মুরগির পা যত মোটা হবে সে মুরগির ওজন তত বেশি হবে। এটাই ফার্মের নিয়ম। খেয়াল করে দেখবেন যে মুরগির পা চিকন হয়, লিকলিকে হয়, সেক্ষেত্রে ওই মুরগির ওজন কম আসবে বা কম হয়। আর যদি মুরগির পা সতেজ তরতাজা হয় সেক্ষেত্রে মুরগির ওজন বেশি হবে বা বেশি আসবে। এখন আসি মুরগির পা কোন সময় বাড়ানো যায়, কিভাবে বাড়ানো যায়, কোন ওষুধ প্রয়োগ করলে পা সঠিক মাত্রায় বাড়বে বা মোটা হবে, এটা জানার জন্য বাজারে অনেক কোম্পানির অনেক ওষুধ আছে। সাধারণত খামারের তাপমাত্রা কম বেশির কারণে হজমজনিত সমস্যা থেকে মুরগির বাচ্চা খাবার কম খায়, ফলে দিন দিন পা শুকিয়ে যাবে, পাশাপাশি বডির ওজন শুকিয়ে যাবে। মুরগির পা শুকিয়ে গেলে সেই মুরগি দিয়ে কখনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। হজমের সমস্যা হলে মুরগির বাচ্চার পায়খানার সাথে খাবারের পুষ্টি উপাদান সব বের হয়ে যায়। এই জন্য মুরগির বাচ্চা পেট যাতে ভালো থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমাদের প্রথমে লক্ষ্য করতে হবে যে মুরগির বাচ্চার পায়খানায় কোনো সমস্যা আছে কি না। যদি পায়খানা ভালো থাকে এবং বাচ্চার বয়স 8 থেকে 9 দিন পার হলে AD3E অথবা ক্যালসিয়াম মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। AD3E অথবা ক্যালসিয়াম আমরা মুরগির বাচ্চাকে খাওয়াবো। গরমের দিন হলে ক্যালসিয়াম খাওয়াবো এবং শীতের দিন হলে AD3E আমরা মুরগির বাচ্চাকে খাওয়াবো। কোনো মতেই AD3E গরমের দিনে মুরগির বাচ্চাকে খাওয়ানো যাবে না। খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম অথবা 1 মিলি, লিকুইড হলে 1 মিলি এবং যদি পাউডার হয় তাহলে 1 গ্রাম 1 লিটার পানিতে গোলাতে হবে এবং AD3E অথবা ক্যালসিয়াম দুপুরে খাওয়াতে হবে টানা 3 থেকে 4 দিন। যদি দেখেন যে 3 থেকে 4 দিন ক্যালসিয়াম অথবা AD3E খাওয়ানোর পর মুরগির বাচ্চার পায়খানা খারাপ হচ্ছে বা পাতলা হচ্ছে, সেক্ষেত্রে ক্যালসিয়াম অথবা AD3E খাওয়ানো বন্ধ করতে হবে এবং 3 থেকে 4 দিন বন্ধ রাখার পর আবার 3 থেকে 4 দিন ক্যালসিয়াম অথবা AD3E খাওয়াতে হবে। আমি আবারও বলছি যে AD3E আপনারা শীতের দিনে ব্যবহার করবেন এবং ক্যালসিয়াম গরমের দিনে ব্যবহার করবেন। অতিরিক্ত গরম হলে কোনো মাত্রাই AD3E ব্যবহার করা যাবে না, এতে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
পাশাপাশি রাতে জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম অথবা 1 মিলি এবং সকালে খাওয়াতে হবে এনজাইম প্রতি লিটার পানিতে 1 গ্রাম অথবা 1 মিলি, লিকুইড হলে 1 মিলি এবং পাউডার হলে 1 গ্রাম। এভাবে ক্যালসিয়াম অথবা AD3E, zinc এবং এনজাইম এই তিনটা ঔষধ 3 দিন অন্তর 3 দিন খাওয়ালে মুরগির বাচ্চার পা মোটা হবে এবং মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে। এখন যে আলোচনা করলাম এটা আমরা কোন মুরগির ক্ষেত্রে, এটা আপনারা সোনালি, ব্রয়লার, যে কোনো মুরগি, দেশি, ফার্মি সব মুরগির ক্ষেত্রেই প্রয়োগ করা যাবে।